এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সিলেটবাসীকে সাথে নিয়ে সিলেট রক্ষার দাবিতে এই মুহূর্তে সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী এসে হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি মাজার প্রাঙ্গণ থেকে আগামীকালকের কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে এই মুহূর্তে সিলেটের রাজপথে নেমে এসেছেন। ওনার ডাকে পুরো সিলেটের মানুষ কিন্তু এই মুহূর্তে নেমে এসেছেন। দর্শক, আপনাদেরকে আমরা সরাসরি দেখার চেষ্টা করতেছি। আপনারা আমাদের সাথে থাকুন।
সিলেটবাসীর অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, সিলেটবাসীর অ্যাকশন, সিলেট নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, সিলেট নিয়ে তালবাহানা চলবে না, চলবে না।
আগামীকালকের অবস্থান কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য তিনি আহ্বান জানাচ্ছেন এবং একই সাথে তিনি যেমনটি আসলে হুঁশিয়ারি দিচ্ছেন যে এই আন্দোলন বসে থাকবে না, এই আন্দোলন আসলে তারা আসলে এই আন্দোলনে
শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, সিলেট নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, সিলেট নিয়ে তালবাহানা
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। Action to action, action to action, সিলেটবাসীর অ্যাকশন, সিলেট নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। অ্যাকশন টু অ্যাকশন, সিলেটবাসীর অ্যাকশন, জনগণের অ্যাকশন, বেশিরভাগের অ্যাকশন, সিলেট নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, সিলেট নিয়ে তালবাহানা। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আগামীকালকের সমাবেশে যোগ দিন, সফল করুন। আগামীকালের অবরোধে যোগ দিন, সফল করুন। আগামীকালের অবরোধে যোগ দিন, সফল করুন। আগামীকালের অবরোধে সিলেটবাসীর সিলেটবাসীর অবরোধে দিন সফল করো। নারায়ে তাকবীর। সিলেটবাসীর action. Action to action. সিলেটবাসীর অ্যাকশন। সিলেট নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। সিলেট নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন। সিলেটবাসীর অ্যাকশন। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। সিলেট নিয়ে তালবাহানা চলবে না, চলবে না।